আপনি কি জানেন আজকের বিশ্বের সবচেয়ে দীর্ঘ সবচেয়ে উঁচু আর সবচেয়ে ব্যয়বহল সেতুগুলোর বেশিরভাগই তৈরি করেছে চীন এখন শুধু ব্রিজ বানাচ্ছে না তারা ব্রিজ দিয়ে ইতিহাসও লিখছে চলুন আর জানি চীনের বানানো সেই অবিশ্বাস্য সব ব্রিজগুলোর গল্প যেগুলো বিশ্বকে তাক লাগিয়ে দিয়েছে ফলকের খোয়েল এটা হলো পৃথিবীর একমাত্র লিফট যা ঘুরতে পারে এটি এমন এক নৌকা লিফট যেটা একেবারে চাকা ঘুরিয়ে পানির ওপরে থাকা নৌকাকে নিচের খালে নামিয়ে দেয় স্কটল্যান্ডে দুইটি খাল একে অপরের থেকে অনেক উঁচু নিচু আর এই দুটির ওপর দিয়ে নৌকা চলাচলের জন্য ব্যবহার করা হতো এগারোটি লক গেট যেটা দিয়ে যেতে এক ঘন্টা সময় লাগত কিন্তু এখন ফলকের খোয়েল দিয়ে মাত্র পাঁচ মিনিটেই পুরো কাজ শেষ হয়ে যায় পুরোটা দেখতে একটা বিশাল গিয়ারের চাকা যার দুই পাশে পানি ভর্তি ট্যাঙ্ক এক পাশে নৌকা ঠোকে চাকা ঘোর আরেক পাশ থেকে বেরিয়ে যায় আর মজার ব্যাপার হল চালানোর জন্য একদিনে মাত্র দু টাকার কারেন্ট লাগে যেখানে আমাদের দেশের মানুষ লিফটে উঠতে পারে না সেখানে বিদেশে নৌকা নৌকা লিফটে ওঠে অ্যাকোয়ার্ড ফ্যালু এমির এটা এমন একটি জায়গা যেখানে গাড়ি চলে পানির নিচ দিয়ে আর ওপরে চলে নৌকা হ্যাঁ ঠিকই শুনছেন নেদারল্যান্ড সরকার দু সালে এটা তৈরি করে এটা দেখলে মনে হবে কোনো ব্রিজকে উল্টো করে রাখা হয়েছে মানে এখানে পানি ওপরে আর নিচে রাস্তা ভ্যালু এমিরের ওপর দিয়ে এটা বানানো হয়েছে যাতে নৌকা যাতায়াত করতে পারে আর নিচ দিয়ে চলে যায় ব্যস্ত হাইওয়ে মাত্র ২৫ মিটার লম্বা আর ১৯ মিটার চওড়া এই ব্রিজ দিয়ে প্রতিদিন হাজার হাজার গাড়ি চলাচল করে কিন্তু আশ্চর্যের বিষয় হল এখন পর্যন্ত বন্যা বা ভূমিকম্পের কোনো প্রকার সমস্যা হয়নি আর রাস্তাটা একদিনের জন্য বন্ধ হয়নি চাইনিজ বোট লিফট চীন বানিয়ে ফেলেছে পৃথিবীর সবচেয়ে উঁচু নৌকা লিফট এই দানব সাইজের লিফট বানানো হয়েছে যেন বড় বড় নৌকাগুলো একশো তেরো মিটার উঁচু নিচু জায়গা পার হতে পারে আগে যেখানে একটি জাহাজে ধাপে ধাপে গেট পার হতে হতো সেখানে এখন মাত্র দশ মিনিটেই লিফটে করে নৌকা পার হতে পারে এই লিফটটা দেখে মনে হয় বিশাল একটা পানি ভর্তি বাক্সে নৌকা ঢোকে তারপর সেটা আস্তে আস্তে ওঠে বা নামে যেন কোনো বিল্ডিংয়ে লিফট করে নৌকাকে ওপরে পাঠানো হচ্ছে জানলে অবাক হবেন এই লিফট এতটাই শক্তিশালী যে এটা প্রায় তিন হাজার টন পর্যন্ত ওজন তুলতে পারে মিলেনিয়াম ব্রিজ ইংল্যান্ডের নিউ ক্যাসেলের পাশে থাকা এই ব্রিজটিকে দেখে অনেকে বলে ওটা ব্রিজ না ওটা আইব্রো কারণ এই ব্রিজ দেখতে একদম মানুষের ভ্রুর মতো বাঁকা আর মজার ব্যাপার হলো এই ব্রিজ ঘোরে এটা হলো পৃথিবীর প্রথম কোন ব্রিজ যেটা কাত হতে পারে যখন নদীতে বড় বড় নৌকা পার হতে যায় তখন পুরো ব্রিজটা সামনে পেছনে কাত হয়ে যায় আর নিচ দিয়ে নৌকা চলে যায় চোখের পলকে কাত হয়ে যায় ব্রিজটা এই ব্রিজটা তৈরি হয়েছে দু সালে পুরো ব্রিজ ঘোরাতে ব্যবহৃত হয় আটটি মোটর আর এটি কাথ হতে সময় লাগে মাত্র চার মিনিট চিন্তা করুন তো আপনি ব্রিজে হাঁটার সময় হঠাৎ ব্রিজ কাত হতে থাকলে আপনি কি করবেন গোল্ডেন ব্রিজ ভিয়েতনামে গিয়ে যদি হঠাৎ করে দেখতে পান একটা সোনালি ব্রিজ যেটা দুটি বিশাল পাথরের হাত দিয়ে ধরে রাখা তাহলে বুঝে নেবেন এটাই গোল্ডেন ব্রিজ এই ব্রিজটা দেখতে এতটাই অবাক করা যে প্রথম দেখাতেই মনে হবে কোনো ফটোশপ করা ছবি কিন্তু না এটা একদম বাস্তব দু হাজার সালে বানানো এই ব্রিজটা মাটি থেকে দেড় কিলোমিটার ওপরে পাহাড়ের গায়ে বানানো হয়েছে পুরো ব্রিজটা ধরে রেখেছে দুটি বিশাল পাথরের হাত ব্রিজটা প্রায় একশো পঞ্চাশ মিটার লম্বা এবং পুরোটা সোনালি রঙে রাঙানো তাই এই ব্রিজের নামকরণ করা হয়েছে গোল্ডেন ব্রিজ হাঁটতে হাঁটতে পাশে ঘন কুয়াশা নিচে গভীর জঙ্গল আর সামনে অসাধারণ ভিউ দেখতে পারবেন ওয়েকসি এক্সপ্রেসওয়ে চীন যে অদ্ভুতভাবে কিছু বানাবে তা তো নতুন কিছু না পাহাড়ি এলাকার মধ্যে একটা ব্রিজ বানানোর জন্য বলা হল পাহাড় কাটা যাবে না কিন্তু রাস্তা তো বানাতেই হবে আর এই কারণেই পাহাড়ের ভাগ দিয়ে ওপর দিয়ে বানানো হয়েছে বিশ্বের অন্যতম এক্সপ্রেসওয়ে এই রাস্তা দিয়ে গাড়ি চালাতে গেলে আপনি বুঝতেই পারবেন না আপনি উঠে যাচ্ছেন না নামছেন কারণ সাড়ে সাত কিলোমিটার লম্বাই রাস্তায় রয়েছে একশোরও বেশি মোড় এই রাস্তার ডিজাইন এতটাই জটিল এবং অসাধারণ যে বিভিন্ন দেশের ইঞ্জিনিয়ারিং স্টুডেন্টরা এটা নিয়ে রিসার্চ করে কিভাবে এত বাঁক নিয়েও এটা এত শক্তিশালী একটা রাস্তা টাওয়ার ব্রিজ লন্ডনের ঠিক মাঝে থাকা এই ব্রিজটা দেখলে মনে হয় ব্রিজ না এটা তো চলন্ত একটা রাজকীয় দরজা এই ব্রিজটা বানানো হয়েছে আঠেরোশো সালে কিন্তু এখনো পর্যন্ত এত স্টাইলিশ আর ফাংশনাল পৃথিবীতে আর একটা নেই দুই পাশে দুটি বিশাল টাওয়ার আর মাঝখানে রাস্তা যখন কোনো বড় জাহাজ আসে তখন দুই ভাগ হয়ে ব্রিজটা উপরে উঠে যায় আর এই দৃশ্য দেখার জন্য প্রায় চার হাজার পর্যটক ব্রিজের পাশে অপেক্ষা করতে থাকে এই ব্রিজের পুরো গিয়ার সিস্টেম একসময় ছিল হাইড্রোলিকে চালিত কিন্তু এখন চলে আধুনিক ইলেকট্রিক সিস্টেমে রুই ব্রিজ চীনের ঝেজিয়াং প্রদেশের পাহাড়ের ওপর বানানো হয়েছে এক অদ্ভুত ব্রিজ কারণ এরকমভাবে ভাবে বাঁকানো ব্রিজ পৃথিবীতে আর একটাও নেই তিনটি বাঁকা পথ নিয়ে এই ব্রিজটাকে বানানো হয়েছে সবচেয়ে মজার বিষয় হল এই ব্রিজটা অনেকটা কাঁচের মতো স্বচ্ছ নিচে তাকালে আপনি পাহাড়ের খাড়া ঢাল দেখতে পাবেন একশো চল্লিশ মিটার লম্বা এই ব্রিজটা দু হাজার কুড়ি সালে খুলে দেওয়া হয় আর তখন থেকেই এটি জনপ্রিয় কারণ এর ডিজাইন একেবারে আলাদা আর রুই শব্দের মানে চীনা ভাষায় হল ভাগ্যের প্রতি তাই এই ব্রিজ শুধু হাঁটার না একটা লাকি স্পোর্টও বটে আপনার কাছে কোন ব্রিজটা সবচেয়ে বেশি ভালো লেগেছে কমেন্টে জানাতে ভুলবেন না ধন্যবাদ আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন পাশের বেল আইকানটিকে অন করে দিবে দেখা হবে নতুন কোনো পর্বে